আমার হাতে এখন যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা মূলত কাশ্মীরের জিলাপি। এই দোকানদারের দাবি তিনি কিন্তু কাশ্মীরে গিয়ে এই খাবারটা বানানো শিখে এসেছে এবং রাজশাহীতে হরগ্রাম বাজারে কিন্তু এই খাবারটা পাওয়া যাচ্ছে।
এটা কালার ময়দা, চালের ময়দা, সুজি, তিল, দুধ, বুটের বেসন, এগুলো দেওয়া থাকে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। সো গাইস, রাইট now আমি আছি হচ্ছে রাজশাহী হরগ্রাম বাজারে। সো এখানে মূলত একটা নতুন একটা খাবার পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরের জিলাপি। সো আপনারা হয়তো বা কোথায় ট্রাই করেছেন কিনা জানি না, বাট এটা কিন্তু রাজশাহীতেই প্রথম পাওয়া যাচ্ছে কাশ্মীরি জিলাপি। এখানকার এই খাবারটা কিভাবে তৈরি করা হচ্ছে বা এটার টেস্টটা কেমন হবে, এখানকার যে দোকানের ওনার আছে তার সাথে একটু কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা কেমন আছেন?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে জিলাপি, এই জিলাপিটা আপনি বানানো কিভাবে শিখলেন?
এটা কাশ্মীরে যেয়ে শিখে এসেছি,
আপনি নিজে কাশ্মীরে ওখানে গিয়ে শিখেছেন।
কাশ্মীর গেছিলাম, বেড়াতে গেছিলাম।
আচ্ছা, এটা এটা মূলত টেস্টটা কেমন হবে?
টেস্টটা খুব ভালো, খুব খুবই ভালো, খুবই সুন্দর।
টেস্টটা খুবই ভালো, মানে এখানে যারা যারা ট্রাই করে তারা মানে ভালো একটা রিভিউ দেয়।
হ্যাঁ, রিভিউ দেয়।
আচ্ছা, এটা কিভাবে বানান আপনি?
এটা তৈরি করা হয় খুব ম্যাটেরিয়াল ভালো কিছু দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা ওকে, কি কি দেন এটার মধ্যে, কি কি দেন?
এটা কালার ময়দা, চালের ময়দা, সুজি, দুধ, কালো তিল, সাদা তিল, কালো জিরা।
আচ্ছা, এটা দাম দাম কত করে রাখছেন আপনি?
বিশ টাকা পিস, প্রতি পিস বিশ টাকা,
প্রতি পিস বিশ টাকা। আর যদি কেউ কেজি হিসাবে নিতে চায়?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
জি।
সো গাইস, আপনারা যদি এটা কেজি হিসাবে নিতে চান তাহলে কিন্তু এটা দুইশো টাকা কেজি, আর যদি পিস হিসাবে নেন তাহলে প্রতি পিস বিশ টাকা করে পড়বে। সো আজকে আমরা এখানকার কাশ্মীরের জিলাপিটা ট্রাই করে দেখবো কেমন লাগে আমাদের কাছে, অনেস্ট একটা রিভিউ দিব। সো চলেন যাই।
সো আমার হাতে এখন যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা মূলত কাশ্মীরি জিলাপি, আর এটার দাম নিয়েছে বিশ টাকা করে। এটা টেস্ট নিয়ে যদি বলি তো প্রথমত বলবো এটা দেখতে কিন্তু জিলাপির মতো হলেও এর টেস্টটা কিন্তু একটু আলাদা, মানে একটু ডিফারেন্ট। জিলাপির ভিতরের দিকে কিন্তু বেশ নরম এবং রসালো ছিল এবং বাইরের দিকে কিন্তু বেশ ক্রিস্পি ছিল। যেহেতু রাজশাহীতে এই খাবারটা একেবারে নতুন, সো আপনারা চাইলে এই খাবারটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই দোকানের পাশে আর একটা দোকান ছিল ভাজা পোড়ার দোকান, যেখানে কিন্তু বড় একটা পুরি পাওয়া যায় যেটার দাম হচ্ছে একশো টাকা। আর এটা সাইজে কিন্তু এতটাই বড় যে দুইজন লাগছিল এই কড়াইয়ে দিতে। এই বড় পুরিটা তেলে ভাজতে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো লাগে। অবশেষে কিন্তু বড় পুরিটা আমরা হাতে পেয়ে যাই। আর এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় পুরি, যেটা আমাদের রাজশাহীতে পাওয়া যায়। এটা সাইজ যদি আপনাদেরকে আইডিয়া দিই তাহলে দশ টাকার পুরিটা দেখুন কতটুকু লাগছে এটার সাথে। যেহেতু পুরিটা অনেক বেশি বড় ছিল এই জন্য কিন্তু ছোট পিচ পিচ করে কেটে নিয়েছি। যেহেতু সাইজ এটা অনেক বেশি বড় ছিল আর এটা একা তো খাওয়া পসিবল না, আমার ইচ্ছা ছিল যে আশেপাশে মানুষ যেগুলো থাকবে তাদেরকে দিয়ে খাওয়ার। প্রথমত চলেন এই খাবারটা কেমন ছিল আমি ফার্স্টে রিভিউ দিই। পুরিটা সাইজে কিন্তু বেশ বড় হলেও ভিতরে কিন্তু ডাউল বা মশলা সবকিছু ঠিকঠাকই ছিল। তবে এটার টেস্ট নিয়ে বলতে গেলে এটার টেস্টটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। মানে দশ টাকার পুরি যেটা খেয়েছি, দশ টাকার পুরির সাথে যদি একশো টাকা কম্পেয়ার করি তাহলে টেস্টের মধ্যে কিন্তু কোনো প্রকার তেমন একটা ডিফারেন্ট পাইনি। সো আপনারা যদি শখের বসে এটা গ্রুপিং ভাবে ট্রাই করতে চান, মানে বন্ধু বান্ধব মিলে, তাহলে চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেহেতু আপনাদেরকে আগে বলেছিলাম পুরিটা ছিল অনেক বড়, যে কারণে কিন্তু আমি মানুষকে দিয়ে খেতে চাইছিলাম। সো এখানে কিন্তু আমার আশেপাশে যারা ছিল তাদেরকে দিয়ে এই খাবারটা শেষ করতে চাইছিলাম। আসলে খাবার নষ্ট করার থেকে এই খাবারটা মানুষকে দিয়ে খাওয়ার যে অনুভূতি এটা আসলে অন্যরকম। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।